হ্যালো বন্ধুরা, সবাইকে দুর্গাপূজার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। শারদীয় দুর্গাপূজার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। আসলে আমি আমার এই ইউটিউব চ্যানেলটি কিছুদিন আগে খুলেছি, তো আমি আপনাদের মতো হয়তো সাজিয়ে গুছিয়ে অত কথা বলতে পারবো না। তো আজকে একটা আমি ভিডিও করছি এবং যে জন্য ভিডিওটা করা আর যেটা উদ্দেশ্য ছিল আমার, সে উদ্দেশ্যটা হলো বাংলাদেশে বেশ কিছুদিন যাবৎ প্রায় 1.5-2 মাস পর্যন্ত বাংলাদেশে আমার হিন্দু ভাইদের বোনেদের উপর যে নির্মম অত্যাচার চলেছে, যার জন্য আমার এই ভিডিওটি করা। দেখুন, একটা সময় আমিও বাংলাদেশে ছিলাম, আমার জন্মস্থান বাংলাদেশ, এখন আমি ইন্ডিয়াতে থাকি। তো কেউ চাইবে না যে মানে যে যার মতো কেউ চাইবে না। যেমন আমার জন্মস্থান বাংলাদেশ, আমি হয়তো এখন ইন্ডিয়াতে আছি যে কোনো কারণে বা থাকতে বাধ্য হচ্ছি বা থাকছি বা এখানে থাকবো, ভবিষ্যতেও থাকবো। কিন্তু তাই বলে কি বন্ধুরা জন্মস্থানকে কেউ ভুলে থাকতে পারে? যার যেটা জন্মস্থান তার কাছে সেটাই স্বর্গ, আমি মনে করি এবং আশা করছি আপনারাও মনে করবেন। যে জন্মভূমিতে ছোট থেকে বড় হয়েছি, যে জন্মভূমির হাওয়া বাতাস কাদা মাটি এখনও আমার অঙ্গে জড়িয়ে আছে, তো সেই জন্মভূমিকে ভোলাটা কি এতটাই সহজ? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে আমি। দেখুন, আমি শুরুতেই বলেছি যে আমি অতটা সাজিয়ে বা গুছিয়ে কথা বলতে পারবো না। বাংলাদেশের প্রধান ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপুজো, তো প্রত্যেক বছরই হয় মন্দির ভাঙচুর, প্রতিমা ভাঙচুর এবং হিন্দুদের উপর অমানসিক নির্যাতন, অত্যাচার। কিন্তু শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর এবার এমন পর্যায়ে পৌঁছে গেছে বাংলাদেশের মানে মুসলিম দুর্বৃত্তরা, যাকে বলে জঙ্গি, মানে ওদের এখন মানে হিন্দুদের সহ্য করতে পারছে না। ওরা আসলে চাইছে যে ওই বাংলাদেশটা ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে, যার জন্য এসব করছে। সেটা হয়তো আপনারাও জানেন। ওদের প্রধান উদ্দেশ্য হলো যে বাংলাদেশটাকে একটা ইসলামিক রাষ্ট্রে কায়েম করা। যদিও বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু তারপরেও ওরা চাইছে যে বাংলাদেশটাকে একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত করা এবং ইসলামিক নিয়ম কানুন যেগুলো আছে সম্পূর্ণটাই মানুষের উপর চাপিয়ে দেওয়া। বাংলাদেশে যত অশান্তি হচ্ছে এখন, হুজুর যারা সবসময় ইসলামের দাওয়াত দিয়ে থাকে, মানে যেখানেই উনি পাঁচজন দেখবে সেখানেই গিয়ে বলা শুরু করবে, আমার ইসলাম এটা করেছে, আমার ইসলাম ওটা করেছে, আমার ইসলাম শান্তির ধর্ম, এগুলো বলে থাকে। কিন্তু আসলেই কি ইসলাম শান্তির ধর্ম? ইসলামই কি এসব মানে শেখাচ্ছে বা এসব শেখাচ্ছিল যে হিন্দু ভাইদের উপর অত্যাচার করো, যারা বিধর্মী, মানে বিধর্মী যারা আছে তাদের উপর অত্যাচার, জুলুম, মারধর, বাড়িঘর ধ্বংস, নির্যাতন, নারীদের ধর্ষণ, এগুলো কি ইসলামে? এগুলো কি ইসলাম থেকে ওরা শিক্ষা পেয়েছে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম। আসলে আমি নতুন ইউটিউবার, তো অতটা গুছিয়ে হয়তো বলতে পারবো না। যেটুকু বলছি, তো যদি কোনো ভুল ত্রুটি হয় তো আমাকে ক্ষমা করে দেবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো আস্তে আস্তে ভিডিও আরও ভালো হবে, কিন্তু ভিডিওটা এখন আমার করার কোনো উদ্দেশ্য ছিল না, তাও করতে বাধ্য হচ্ছি। বাংলাদেশের এরকম নির্মম পরিহাস দেখে তো না করেও আর থাকতে পারছি না। ভাবলাম যে যেটুকু পারি দর্শক মানে আপনাদের গুছিয়ে বলার, তো সেটুকু বলি, হয়তো আপনারা বুঝবেন আমার কথাগুলো। হয়তো আমি অতটা গুছিয়ে পারবো না, কিন্তু আপনারা আমার কথাটা গুছিয়ে সুন্দর মতো বুঝতে পারবেন। এটুকু আপনাদের মানে আমার চাইতে এক্সপিরিয়েন্স বলুন আর অভিজ্ঞতা বলুন, সবটাই আপনাদের আছে।
ভেবেছিলাম পুজোতে বাংলাদেশে যাব ঘুরতে, কিন্তু এখন যেটা দেখছি যে বাংলাদেশের যেরকম পরিস্থিতি দেখছি তাতে মানে ঘৃণা লাগে যে এই বাংলাদেশে কি আমার জন্ম বা এটা কি আমার জন্মভূমি ছিল? অনেক ইচ্ছা ছিল যে এবছর পুজোতে যাব বাংলাদেশে ঘুরতে, কিন্তু সেই ইচ্ছাটা আর পূর্ণ মনে হচ্ছে করতে পারবো না, সেই ইচ্ছাটা প্রকাশ করতে পারবো না। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না যে বাংলাদেশে আমরা হিন্দু মুসলিম ভাই বোনেরা ছোট থেকে একই সঙ্গে বড় হয়েছি, তারা কি করে পারে মানে আমাদের মতো মানে ওর ঈদে ওদের ঈদে মানে আমরা একটা জোর খাটাতাম, কিরে ঈদে দাওয়াত করবি না? বা ওরা বলতো কিরে লক্ষ্মী পুজোর প্রসাদ কোথায়, লক্ষ্মী পুজোর প্রসাদ দে। আমরা বলতাম ঈদের ফেরনি দে বা সেমাই দে। এরকম একটা মানে ভালোবাসা বা আন্তরিকতা ছিল কিছু বছর আগেও। কিন্তু এখন ওদের মধ্যে এতটা মানে হিংস্র পরিবর্তন হয়ে গেছে, যাদের সাথে আমরা ছোটো থেকে বড় হয়েছি, যাদের সাথে আমরা খেলাধুলো করেছি, যাদের বাড়িতে গিয়ে খেতাম বা ওরা আমাদের বাড়িতে এসে খেত, আমাদের ধর্মীয় অনুষ্ঠানে ওরা সমানভাবে মানে আনন্দ উপভোগ করে নিত, আর আমরা ওদের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আমরাও ওদেরকে সমানভাবে ওদের সাথে সমানভাবে আনন্দ মানে উপভোগ করে নিতাম। তাদের মাঝে কী এমন হলো হঠাৎ যে আমাদের মতো সনাতনীদের দেখলেই তারা মানে সেই পুরনো দিনটা ভুলে যায়? ওদের কি মনে হয় না যে এরাও আমার মানে একটা সময় ভাই ছিল, বা এরা আমার একটা বোন ছিল, এরা আমার একটা দিদি ছিল, বা এরা আমার একটা ছোট ভাই ছিল বা দাদা ছিল? এরকম মনে হয় না? ওরাও তো মানুষ আর আমরাও তো মানুষ, তাহলে এরকম পরিবর্তন কেন? এটা কি ওদের মানে ইসলাম, আমি ইসলাম সম্পর্কে অতটা বলতে পারছি না, ইসলাম সম্পর্কে অতটা জানি না, এটা কি ওদের ইসলামে লেখা আছে কোথাও যে বিধর্মীদের উপর এরকম করতে হবে? মানে এটাই কি ওদের শান্তির ধর্ম? তো বন্ধুরা, বেশি কিছু আর বলবো না, মানে অতটা মানে আপনাদের মতো হয়তো অতটা মানে ধৈর্য ধরে কথাগুলো মানে গুছিয়ে গাছিয়ে বলতে পারছি না, তো আর বেশি কিছু বলবো না।
তবে বাংলাদেশের এখন যেরকম পরিস্থিতি, তাতে বাংলাদেশের হিন্দুরা তো ধ্বংস হবে, পাশাপাশি দেখা দেখা যাবে যে বাংলাদেশ মুসলিমরা অনেক বিপদের সম্মুখীন হবে। মানে এরকম একটু মানে বোঝা যাচ্ছে যে একটা দেশ, একটা দেশের মানুষজন কি করে এরকম মানে একটা দিন আর একটা রাতের ব্যবধানে মানে এরকম একটা পরিবর্তনের মানে তৈরি করতে পারে বা পরিবর্তনের ডাক দিতে পারে। মানে এটা অকল্পনীয় মানে বিষয়। ভাবতে পারছেন, একটা দেশের যদি এখনও 7% যদি হিন্দুরা যদি থাকে, তো সেই দেশে মানে এইরকম একটা অগণতান্ত্রিক পরিবেশ বা অগণতান্ত্রিক সিচুয়েশন তৈরি করা মানে আদৌ কি যুক্তিযুক্ত? তবে ওরা যেটা করছে এখন, হয়তো ওরা ভাবছে যে না, আমরা এটা করলে বা এটা আমাদের ক্ষমতা, এটা আমাদের দায়ভার চাপিয়ে দিতে হবে সবার মাঝে, বা এটা আমাদের মানে ওদের ইসলামের বাধ্যতামূলক। মানে বাংলাদেশে তো মুসলিম সংখ্যাগরিষ্ঠতা লোক বেশি, তো ইসলামের একটা মানে ধারা, মানে আইন সম্পর্কে ততটা জানি না, ইসলামের একটা ধারা ও মানে হিন্দুদের মাঝে চাপিয়ে দিতে চাইছে। আচ্ছা, তোমরা এটা যদি ভেবে থাকো তাহলে কিন্তু ভুল হবে, কারণ এখনও মানে হিন্দুরা মানে হিন্দুরা এখনও মরে যায়নি। তোমরা যদি ভেবে থাকো যে আমাদের এত বছরের সম্পর্ক নষ্ট করে দেবে, তো হিন্দুরাও একটু চেষ্টা করবে, যেটা বহির্বিশ্বে প্রকাশ পাবে। তাই আশা করছি আমার এই ভিডিওটা যদি কোনো মুসলিম ভাই দেখে থাকেন, আমি এখনও বলছি সব মুসলিমরা খারাপ না। আমার সাথে কিছু বন্ধুবান্ধব ছিল, ওরা খুব ভালো ছিল, আর এখনও আমাকে মানে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট রাখে, তো ওরা খুব ভালো ছিল। কিন্তু সব মুসলিমরা এরকম না। আশা করছি তাও যদি আমার এই ভিডিওটা কোনো মুসলিম ভাইয়ের কাছে পৌঁছে যায়, তো তাদেরকে বলবো দেখুন আপনারা এরকম করেন না। এরকম করলে কি হবে, আপনারা একটা দেশের মানে একটা ধ্বংসস্তূপ দেশে পরিণত হবেন, যেটা কিছুদিন, কিছু বছর বা কিছু মাস আগে পাকিস্তান করেছিল। পাকিস্তানের এখন কীরকম দশা যে জুম্মা হজে যাচ্ছে, হজে গিয়ে মানে মক্কাতে হজ করতে যাচ্ছে, সেখানে গিয়ে তারা ভিক্ষা করতে শুরু করে দিয়েছে। তো এরকমটা যেন আপনাদের অবস্থা না হয়, কারণ একটা দেশের এফেক্ট মানে বহির্বিশ্বে এক প্রকাশ পায়।
তো বহির্বিশ্বের মাধ্যমে আপনাদের বাংলাদেশকে এমন একটা অবস্থানে নিয়ে মানে যাবেন না, যেটা আপনাদের একটা হুমকির কারণ হয়ে দাঁড়ায়। সবাই মিলেমিশে থাকুন, সবাই ভালো থাকুন। আমি এখনও মনে করি হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু বোন একটা মুসলিম বোন, তারা নিজের বোনের মতো। তো ভিডিওটা আর বাড়ালাম না, আমার ভিডিওটা একটু অগোছালো হবে, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন, মানে অতটা গুছিয়ে তো বলতে পারিনি, ঠিক আছে। আশা করছি ভবিষ্যতে ভিডিওটা ভালো করার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটা যদি মানে গুছিয়ে নিয়ে, আপনাদের মতো গুছিয়ে নিয়ে যদি একটু বুঝতে পারেন, তো বোঝার পরে আমার ভিডিওটাকে একটু লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করে দিন, বিশেষ করে শেয়ারটা করে দিন, যাতে এটা সবার কাছে আমার ভিডিওটা পৌঁছায়। আমি কি বলতে চেয়েছি মানে সেটা যেন তারা একটু অন্তত বোঝার চেষ্টা করে, সেই জন্য একটু শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন, যাতে আমি নেক্সট ভিডিও করার জন্য আগ্রহী হই বা নেক্সট ভিডিও করার জন্য মানে উৎসাহ হয়ে থাকি যে না, আমার ভিডিওটা আমি মানে ভিডিওটা একটু ভালো করেছি বা ভালো করিনি যদিও, মানে তাও আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা আবারও জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম।